জয় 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 ভবানী, জয় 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 শিবাজি। হিন্দুদের ওপরে অত্যাচার কেন হলো? প্রশাসন জবাব দাও। বেলডাঙ্গার হিন্দুদের ওপর অত্যাচার কেন হলো? প্রশাসন জবাব দাও। করা হলো?
চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। ওপর আক্রমণ কেন হলো? পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন জবাব দাও। বেলডাঙ্গার হিন্দুদের ওপর কেন অন্যায়ভাবে অত্যাচার করা হলো? পশ্চিমবঙ্গের প্রশাসন জবাব দাও। পশ্চিমবঙ্গের প্রশাসনের অপদার্থতা মানছি না, মানব না। পশ্চিমবঙ্গের হিন্দুদের স্বার্থে আমাদের সনাতনী ঐক্যমঞ্চ লড়ছে, লড়বে। পশ্চিমবঙ্গের সমস্ত সনাতনী এক হও। বেলডাঙ্গার হিন্দুদের ওপর হুঁশিয়ার, হিন্দু বিরোধী পশ্চিমবঙ্গ সরকার তুমি হুঁশিয়ার, হিন্দু বিরোধী পশ্চিমবঙ্গ সরকার তুমি সাবধান,
হুঁশিয়ার হুঁশিয়ার। হুঁশিয়ার হুঁশিয়ার। হুঁশিয়ার, সাবধান সাবধান।
বেলডাঙ্গার হিন্দুদের ওপর কেন এইভাবে নির্মমভাবে অত্যাচার করা হলো?
জয় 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 ভবানী, জয় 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 শিবাজি, জয় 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 ভবানী, জয় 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 শিবাজি। হাতে হাতে উঠলো বাস, পাল্টে যাবে ইতিহাস।
মানে পুরো শরৎকাল জুড়ে পশ্চিমবাংলায় জেহাদিদের দ্বারা হিন্দুরা আক্রান্ত হয়েছে। আমরা দুর্গাপুজোর সময় দেখেছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দুর্গা মন্দিরে জেহাদিদের আক্রমণ, দুর্গা মায়ের মূর্তি ভেঙে দেয়া। পরবর্তী সময়ে আমরা দেখেছি, আপনাদের বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমেও দেখানো হয়েছে যে বেলডাঙ্গাতে কার্তিক লড়াইয়ের সময় সেখানে পরিকল্পিতভাবে যে হিন্দু মন্দিরে আক্রমণ করা, কার্তিক এর মূর্তি ভেঙে দেয়া, হিন্দুদের দোকানপাট ভাঙচুর করে দেয়া, হিন্দুদের বাড়ি ঘর ভাঙচুর করে দেয়া, এটা গোটা বাংলা জুড়ে একদম জেহাদিরা অ্যাসিড টেস্ট করার মতো টেস্ট করে হিন্দুদের উপরে আক্রমণ চালাচ্ছে। এই আক্রমণের প্রতিবাদে এই রাজ্য সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের কোনো ভূমিকা নেই। আমরা দেখেছি যে কিছুদিন আগেই যে মুর্শিদাবাদের যে বিধায়ক, শাসক দলের বিধায়ক, যিনি তিরিশ শতাংশ হিন্দু সত্তর শতাংশ মুসলিম এই দাবি তুলে তিরিশ শতাংশকে কেটে গঙ্গায় ভাসিয়ে দেবেন এ কথা বলার পরেও যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি, পরবর্তী সময় আর পেছনে তাকাতে হয়নি। এই রাজ্যের জেহাদিরা ক্রমাগত হিন্দুদের উপরে আক্রমণ করছে। পাশাপাশি সীমানার ওপারে যে বাংলাদেশ, সেই বাংলাদেশে যে ইসকনের প্রভু স্বামী চিন্ময় কৃষ্ণ দাস মহারাজকে গত পরশুদিন যে বাংলাদেশের ঢাকা এয়ারপোর্ট থেকে অন্যায়ভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে।